এক লাখ অথবা নব্বই হাজার আশি হাজার টাকা এরকম ইনকাম করতেছি প্রতি মাসেই। আপনারা গাড়ি নিতে পারবেন, মোবাইল থেকে নিজে নিজে আপনি খুলতে পারবেন। আমি ড্রাইভার মনির বলছিলাম, আমি Lalamove-এ অনেক দিন যাবত আছি, কাজ করতেছি। Lalamove-এ ঢোকার আগে প্রতি মাসে এক তারিখে বসে থাকতাম, কোনো কাজ ছিল না। গত তিন মাস ধরে ভালো কাজ করতেছি। এর আগে প্রায় দুই হাজার তেইশ সালে আমি Lalamove-এ একটা আইডি খুলছিলাম নিজে নিজেই, voter I D card, driving licence এবং গাড়ির কাগজ দিয়ে আপনি নিজে নিজেই ইনস্টল করে অ্যাপসটা খুলতে পারবেন। আপনি বিকাশে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ওনাদের অ্যাকাউন্টটা সচল করার পরে সাথে সাথে টিপ ধরতে পারছি। এখন প্রায় আমি প্রতি মাসে এক লাখ অথবা নব্বই হাজার আশি হাজার টাকা এরকম ইনকাম করতেছি প্রতি মাসেই। ইনস্টলমেন্টে মনে করেন যে একটা গাড়ি নিতে পারবেন, আপনারা মোবাইল ফোন নিতে পারবেন। এটা প্রতি মাসে মাসে আপনি ওই কিস্তি মারফতে আপনি এই কাজগুলো মনে করেন মোবাইল ফোন, গাড়ি এগুলো আপনি Lalamove থেকে নিতে পারবেন, আপনাদের কোনো সমস্যা নেই। তারপরে মনে করেন যে আমাদের একটা ডগ কার্ড আছে, ডগ কার্ডে মনে করেন যে আপনি আমার এবং ফ্যামিলির ফ্রি মেডিকেল সার্ভিস দিতে পারবে। যে ভাই ব্রাদাররা আছেন, ড্রাইভার সাহেবরা আছেন, আপনারা এই কাজটা করলে আপনারা আগের থেকে এখন খুব লাভবান হবেন।